ভাইদের জন্য দোয়া করতেছি। আমি ভাইদের কাছ থেকে টাকাই না, কারণ কষ্টের টাকা। প্রবাসে যারাই চাকরি করে, যাদের ঠিকানাটা হয়েছে সিলেট জেলা, সিলেট জেলা, সিলেট সদর, আপনার সদরের ভিতরে পড়ছে শাহপরান মাজারের কাছাকাছি, শাহপরান মাজারের কাছাকাছি। এখানে সংশোধন হয়ে যায় দূর দূরান্ত থেকে দামের জন্য, যাতে আর ফোন না দেয়। যে ভাইয়ের ভালো লাগবে, আমি দাম চাইতেছি দেড় লক্ষ টাকা ফিক্সড, কোনো এক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। গতকালকে যে আমি আমার আদরি সোহাগী বেচার একটা ভিডিও দিছি, হ্যাঁ, অনেক কিছু আপনাদের সাথে আসলে আমি বলতে পারি নাই, সবকিছু আসলে আমার মাইন্ডেও আসে না। আর আমি কখনো গরু বিক্রিও করি না, ওইরকম আমার ফার্মের গরু বিক্রি করি নাই। যদি বিক্রি করতাম তাইলে ওইরকম অভিজ্ঞতা থাকতো। তো আজ আমি সবকিছু আপনাদের সামনে শেয়ার করব। শেয়ার করতে যাইয়া একটু ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাবে, তো আমার মায়ার ভাইয়েরা অধৈর্য হইয়েন না, আর আমার উপরে কেউ মন খারাপ কইরেন না। হ্যাঁ, অনেক ভাই আছে, এই যে একমাত্র বাইরের থেকে খালি ফোন দিতেছে, দেখেন বাইরের কল, হ্যাঁ বাইরের কল ফোন দিতেছে। আমি কি করব? গতকালকে থেকে আমি এই ফোন রিসিভ করতে করতে আমি একদম মানে হেরান হয়ে যাইতেছি। কারণ অনেকে খালি বলতেছে ভাই আপনারে বায়না করে ফেলি, তো আমি কিভাবে আসব, আপনার ঠিকানা কোথায়। হ্যাঁ, তো আসলে ভিডিওর ফাঁকে দিয়ে কি বলবো, ফোন রিসিভ করতেই হয়, কারণ ফোন খোলা থাকলে ফোন রিসিভ না করলে আমার ভাইয়েরা কিন্তু মানে মনে কষ্ট পায়। তো আমি গতকালকের ভিডিওতে আমি আমার এলাকার মানে ঠিকানা বলছি না, এটা আমার ভুল হইছে। আমি বাচ্চাগুলার দাম বলছি না, এটা আমার ভুল হইছে। তো আমি ভুল কি কি জন্য করছি এটাও বলি। বাচ্চাগুলার দাম আমি বলি নাই কি কারণে, যে আমার ভাইয়েরা, আমার যে মায়ার ভাই যারা আছে, যাদের দরকার আলমগীর ভাইয়ের ফার্মের, আলমগীর ভাইয়ের খামারের যে সুন্দরীর বাচ্চা, হ্যাঁ ওই যে সোহাগীর মার সোহাগী, এদের যার দরকার সে এমনিই ফোন দিবে, দাম বলা লাগবে না, দাম বলা লাগবে না, এমনিই ফোন দিবে। এর জন্য আমি কোনো দাম বলি নাই। তো ঠিক আছে, আমার অনেক ভাইয়েরা ফোন দিছে, অনেক ভাইয়েরা নিতে আগ্রহী, তারপরেও আমি আমি সময় রাখছি। আমি বলছি এক সপ্তাহের ভিতরে যদি আমার যদি হয় বিক্রি করব, আর নাইলে বিক্রি করব না। অনেক আমার ভাইয়েরা আছে, অনেক মায়ার ভাই যারা বলতে পারতেছি না, প্রবাস থেকে আমারে বলতেছে আলমগীর ভাই আপনি সমস্যাতে আমার আপনার গরু বেচা লাগবে না, আপনি টাকা নেন, ব্যাংক অ্যাকাউন্ট দেন, আপনি টাকা নেন, আপনি টাকা নিয়ে আপনার সমাধান করেন, সমাধান কইরা পরবর্তীতে আমাদেরকে টাকা দিয়েন। কিন্তু আসলে আমি অন্তর থেকে আমার ভাইদের জন্য দোয়া করতেছি। আমি ভাইদের কাছ থেকে টাকা না কারণ কষ্টের টাকা, প্রবাসে যারাই চাকরি করে, যারাই কাজ করতেছে, কষ্টের টাকা, ওই ভাইদের টাকা দিয়ে আমি আমার সমাধান করব, আমার সমস্যা সলভ করব, এটা আমি চাই না। আমি আমার ভাইদের জন্য মন থেকে দোয়া করতেছি। আমার ভাইয়ের আইজ আমার সাপোর্ট করছে দেখা আইজ আমি মনে করেন আমার ইউটিউব চ্যানেল Alamgir Agro অনেক দূর আগে গেছে, আলমগীর ডেয়ারি ফার্ম অনেক দূর আগাইতেছে, ঠিক আছে, আপনাদের দোয়ায়। তো ভাই আমার আমার যে ঠিকানাটা হয়েছে সিলেট জেলা, সিলেট জেলা সিলেট সদর, আপনার সদরের ভিতরে পড়ছে শাহপরান মাজারের কাছাকাছি, শাহপরান মাজারের কাছাকাছি, এটা পীরের বাজার বলে আমার পীরের বাজার, আমার যে গ্রামটা পীরের বাজার, আপনার ইউনাইটেড হাউজিং এর পাশে, ইউনাইটেড হাউজিং এর পাশে আমার গ্রাম মোল্লার চক, ঠিক আছে, পীরের বাজার। এটা জালালাবাদ ক্যান্টনমেন্ট আছে সিলেটে, বটেশ্বর, বটেশ্বর জালালাবাদ ক্যান্টনমেন্ট যাবার আগে পীরের বাজার। আমার বাজারে একটা মাজারের গেট আছে, হযরত শাহ সুন্দর মাজারের সাহেব মাজারের গেট আছে, হযরত শাহ সুন্দর মাজারের মূল গেট আছে আমার পীরের বাজার মেইন রোডে, ঠিক আছে। এইটাই হচ্ছে আমার ঠিকানা। আর আমার আদরি সোহাগী আমি বিক্রি করব, আমি দাম চাইলে দেড় লক্ষ টাকা চাইতেছি, ফিক্সড করে ফেলছি আমার ভাইদের জন্য, যে আমার ভাইয়েরা যাতে মন খারাপ না করে, দাম কেন বলছি না, কিছু ভাই মন খারাপ করতেছে কেন দাম বলি নাই, তো এর জন্যই বলতেছি। আজ আমি নতুন ভাবে আবার ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে, যাতে আমার ভাইয়েরা এখানে সংশোধন হয়ে যায় দূর দূরান্ত থেকে, দামের জন্য যাতে আর ফোন না দেয়। যে ভাইয়ের ভালো লাগবে, আমি দাম চাইতেছি দেড় লক্ষ টাকা ফিক্সড, কোনো এক টাকা কম হবে না, এক লক্ষ তিরিশ হাজার টাকা। ভালো লাগলে নিয়ে যাবেন, কোনো ব্যাংকের মাধ্যমে টাকা দেওয়ার চিন্তা করবেন না, কোনো যে বিকাশে কোনো অ্যাডভান্স দেওয়ার চিন্তা করবেন না। যে ভাইয়ের ভালো লাগে আসবেন, দেখবেন, দেইকা আলমগীর ভাইয়ের কাছ থেকে জিনিসগুলা নিয়ে যাবেন, ঠিক আছে। সর্বোচ্চ টাইম হচ্ছে আপনার আগামী শুক্রবার পর্যন্ত, আগামী শুক্রবার পর্যন্ত সর্বোচ্চ টাইম। যদি আগামী শুক্রবারের পরে যদি আগামী শুক্রবারের ভিতরে যদি আমি না বিক্রি করি, কিন্তু আদরি সোহাগী মনে করবেন আলহামদুলিল্লাহ আমার ঘরে ওদের আল্লাহর হুকুম, ওরা আমার ঘরে গাবি হবে, বাচ্চা দিবে, তখন যদি আমি কোনোদিন বিক্রি করি তাইলে আমার ভাইদের সামনে ভিডিও নিয়ে আসবো আদরি সোহাগীর, ঠিক আছে। এর আগে কোনো ভিডিও নিয়ে আসবো না। শুক্রবারের ভিতরে যদি আদরি সোহাগী বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিব, কথা দিতেছি। শুক্রবার পার হয়ে যাবে আমি আদরি সোহাগী বিক্রি করব না। যে কোনো প্রকারে আমার সমাধান ইনশাল্লাহ আল্লাহ একটা করে দিবে, কোনো সমস্যা নাই। তো ঠিক আছে ভাইরা, তো আমি এখন আমার ঠিকানাও বলে দিলাম আর আমার আদরি সোহাগীর দামটাও বলে দিলাম। দাম চাইলে দেড় লক্ষ, আর নাইলে এক দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক টাকা কমানোর চিন্তাধারা কেউ করবেন না, কেউ আলমগীর বাইরে শরম দিবেন না। আমি খোলা মনের মানুষ, খোলাভাবে বলতেছি। আমার আরেক ভাই জানতে চাইছে যে আদরের মায় কতটুক দুধ দিতেছে। আদরের মায় দ্বিতীয় বিয়ান, আদরি হইছে দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ানে দিছে বাইশ লিটার, দ্বিতীয় বিয়ানে আদরি যখন প্রসব করছে তখন দিছে আপনার মনে করেন চব্বিশ লিটার। আদরি যখন মানে ডেলিভারি হওয়ার পর, তার মার পেট থেকে আদরি যখন ডেলিভারি হওয়ার পর আদরির মা সুন্দরী দুধ দিছে চব্বিশ লিটার। আর এই যে সোহাগীর মা আছে এখানে, এই যে ঘুমাইতেছে, আমার গরুগুলা রেস্টে আছে, তারপরেও আমি বলতেছি, এই যে সোহাগীর মা, সে সোহাগী হইছে প্রথম বিয়ানের বাচ্চা। সোহাগীর মা এখন দুধ দিছে প্রথম বিয়ানে আঠারো লিটার, ঠিক আছে। সোহাগীর মা দিছে আঠারো লিটার, আর আদরির মা প্রথম বিয়ানে দিছে বাইশ লিটার, দ্বিতীয় বিয়ানে আদরি হয়েছে চব্বিশ লিটার, ঠিক আছে। তো এই আরেকবার আমি দেখায় দিই আমার আদরিরে সোহাগীরে, আপনারা দেখেন, এই দেখেন আদরি সোহাগী এখন ঘুমাইতেছে, ঠিক আছে। এই যে আমার আদরি ঘুমাইতেছে, এই যে আমার সোহাগী ঘুমাইতেছে। কালকের ভিডিওতে ওদের সবকিছু দেখছেন, আজকে ঘুমের ভিতরে আছে, ডিস্টার্ব করব না, এখন রেস্টে আছে ওরা, ঠিক আছে। তো এইটাই বলতেছি আমার মায়ার ভাইয়েরা, আপনারা যা কিছুই করেন দেখা শুনা করেন। এই হইছে আমার আদরের মা, দেখাইয়া দিতেছি, এই হইছে আমার আদরের মা, আর এই হইছে আমার সোহাগীর মা। আপনারা দেখেন, ভালো করে দেখেন, ভালো করে দেখেন, এই হইছে আমার সোহাগীর মা, আর এই হইছে আমার আদরের মা সুন্দরী, ঠিক আছে। হুম, তো বন্ধুরা এটাই বলতেছি, আমি ভিডিওটা এখানে রাখতেছি। আমার যে মায়ার ভাইয়েরা দেখবেন ভিডিওটা, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভালো ভালো কমেন্ট কইরা আমারে উৎসাহ দিবেন। আপনাদের উৎসাহের কারণে আমি আপনাদের আলমগীর ভাই আজ আগায়া যাইতেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য মন ভরে দোয়া করি। আমার প্রবাসী ভাইদের জন্য আমি বেশি দোয়া করি। অনেক ফোন দিছে কাল, কারণ প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করতেছে। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা যেহেতু কষ্ট করে বাংলাদেশের রেমিটেন্স পাঠাইতেছে, ওদের টাকা এই বাংলাদেশ এখন বর্তমানে ধরতে গেলে চলতেছে, ঠিক আছে। তো দোয়া করি ভাইয়েরা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।